মুসলিম পুরুষের চার বিয়ে করা প্রসঙ্গে মন্তব্য করায় ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ তুলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Dhaka চোদ্দ আসনে বিএনপির প্রার্থী ও গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন Maayer Daak এর সমন্বয়ক সানজিদা ইসলাম তুলির বিরুদ্ধে মামলা করা হয়েছে। হুসাইন মোহাম্মদ আনোয়ার ওরফে আনোয়ার হোসেন নামে পুরান ঢাকার ব্যবসায়ী পরিচয়ে এক ব্যক্তি আজ বুধবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে মামলা করেন। মামলাটি আমলে নিয়ে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে তদন্তের নির্দেশ দিয়েছে মহানগর হাকিম মাহবুবুর রহমান। বিচারক আগামী বছরের ছাব্বিশ জানুয়ারির মধ্যে পিবিআইকে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী সিরাজুল ইসলাম শেখ। মামলার আর্জিতে বলা হয়, ইসলামে বিবাহ বিষয়ক বিধান নিয়ে অবমাননাকর বক্তব্য দিয়েছেন সানজিদা ইসলাম তুলি। তিনি ইসলাম ধর্মকে অপমান করেছেন এবং মুসলমানদের ধর্মীয় বিশ্বাসে আঘাত করেছেন, যা দণ্ডবিধি দুইশো পঁচানব্বই ক ধারায় শাস্তিযোগ্য অপরাধ। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ একচল্লিশ অনুযায়ী ধর্মচর্চার অধিকার হল মানুষের মৌলিক অধিকার। পবিত্র কুরআনে সূরা নিসার তিন নম্বর আয়াত অনুযায়ী একজন মুসলমান পুরুষ সর্বোচ্চ চারটি বিবাহ করতে পারবেন। অপরদিকে বাংলাদেশে প্রচলিত আইন মুসলিম পার্সোনাল ল শরীয়ত অ্যাপ্লিকেশন অ্যাক্ট উনিশশো সাঁইত্রিশ ধারা দুই অনুযায়ী বিবাহ, ভরণপোষণ, তালাক ইত্যাদি ক্ষেত্রে বিদ্যমান পক্ষ যদি মুসলিম হয়, সেক্ষেত্রে ইসলামী শরিয়া আইন প্রযোজ্য হবে। এক্ষেত্রে কোনো নাগরিক ধর্ম প্রতিপালন নাও করতে পারে, কিন্তু ধর্মকে অপমান করা এবং ধর্মীয় বিশ্বাসে আঘাত করার অধিকার তার নেই। রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গত চোদ্দ নভেম্বর নারী ও শিশু ফোরামের উদ্যোগে নারীর উপর ক্রমবর্ধমান সহিংসতা ও অসম্মান প্রতিরোধে প্রস্তুত সচেতন সমাজ শীর্ষক সমাবেশে পুরুষের চার বিয়ে নিয়ে মন্তব্য করেন তুলি, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয় আলোচনা সমালোচনা। তুলি পরে দাবি করেন তার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে।